আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান সাহলান মাহে রমজান। দূরে কাছে, দেশে বিদেশে যে যেখান থেকে আজকে আমাদের ওয়াফা চ্যানেলের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান মুবারকের বিশেষ আয়োজন দেখছেন, আপনাদেরকে অসংখ্য মুবারক ও ধন্যবাদ জানাচ্ছি। দয়া, ক্ষমা, মুক্তির মাস পবিত্র মাহে রমজানুল মুবারক। এই পবিত্র মাহে রমজানুল মুবারক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। বিশেষ করে সূরা বাকারা 183 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। হে ঈমানদাররা, তোমাদের উপর পবিত্র মাহে রমজান মুবারকের রোজা ফরজ করা হয়েছে, যেভাবে পূর্ববর্তীগণের উপর ফরজ করা হয়েছিল, অনুরূপভাবে তোমাদের উপর পবিত্র মাহে রমজান মুবারক ফরজ করেছেন। আল্লাহ আমাদের উপর পবিত্র মাহে রমজান মুবারক কেন ফরজ করলেন? আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা পরহেজগার হতে পারো। পবিত্র মাহে রমজান মুবারক এটি হচ্ছে এমন একটি সম্মানী মাস, এমন একটি সম্মানপূর্ণ মাস। যদি আমরা বিভিন্ন কিতাবের মধ্যে যদি দেখি, হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গুনিয়াতুত তালিবের মধ্যে বলেছেন, শহর সমূহের মধ্যে যেরকম খানায়ে কাবা মক্কা শরীফ দামি, মাসসমূহের মধ্যে যেরকম হযরতে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে, যে মাছের পেটের মধ্যে হযরতে ইউনুস আলাইহিস সালাম ছিলেন, ওই মাছ যেরকম সমস্ত মাসসমূহের মধ্যে দামি, এবং বিশেষ করে হযরতে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের যে লাঠি ছিল, সমগ্র লাঠির মধ্যে যেরকম মুসা আলাইহিস সালামের লাঠি দামি, অনুরূপভাবে পবিত্র মাহে রমজান মুবারক 12টি মাসের মধ্যে পবিত্র মাহে রমজান মুবারক ওই রকম দামি। এমন একটি মাস আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করেছেন, আমরা সবাই খুশনসিব। আমরা এই পবিত্র মাহে রমজান মুবারককে তাজিম করব, সম্মান করব। বিশেষ করে মিশকাত শরীফ 174 নম্বর পৃষ্ঠার মধ্যে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, যখন শাবান শরীফের শেষ দিন আসে, আল্লাহর পেয়ারা মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের মধ্যে সকলের উদ্দেশ্যে খুতবা দিতেন। তখন তিনি বললেন, শাহরুত তাজিমুন, এটি হচ্ছে যে মাহে রমজান মুবারক, এটা হচ্ছে সম্মানপূর্ণ মাস, শাহরুন মুবারকুন, এবং এটি হচ্ছে বরকতপূর্ণ মাস। এই মাসের মধ্যে কোন একজন ব্যক্তি যদি কোন একটা ছোট্ট কাজ করে, তসবিহ একটি পড়লে তার আমলনামার মধ্যে 1000 তসবিহ পড়ার সমান সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দান করবেন। এবং একটি নফল ইবাদত করলে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে ফরজ ইবাদতের সমপরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে দান করবেন। এবং একটি ফরজ ইবাদত করলে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে 70টি ফরজের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দান করবেন। বিশেষ করে আমরা ইবাদত বন্দেগীর মধ্যে যদি দেখি, আমরা নামাজ পড়ি আল্লাহর জন্য, কারণ আল্লাহ তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলেছেন, আল্লাহর পেয়ারা মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলেছেন, ওগো নবী, আপনি বলে দিন, কুল ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ আমরা আল্লাহর জন্য পড়ি এবং এরকম বিভিন্ন ইবাদত রয়েছে, যাকাত প্রদান করি, হজ করি। বিশেষ করে আল্লাহর পেয়ারা মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রোজা এটি হচ্ছে লৌকিকতা বিহীন একটি রোজা। কারণ আমরা নামাজ পড়লে মানুষ আমাদেরকে নামাজি বলবে, এরকম একটা মনের মধ্যে ধারণা হয়। যাকাত দিলে মানুষ আমাদেরকে দানশীল বলবে, এরকম একটা মনের মধ্যে ধারণা হয়। কিন্তু রোজা এমন একটি ইবাদত, যে ইবাদতের মধ্যে কোনো রিয়া নাই। আল্লাহর পেয়ারা মাহবুব নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, যেটি হাদিসে কুদসি রয়েছে, আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি, রোজা হচ্ছে আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আমি আল্লাহ এর প্রতিদান আমার নিজ হাতের মধ্যে দিব। সেজন্য আমরা চেষ্টা করব পবিত্র মাহে রমজান মুবারকের মধ্যে যথাযথভাবে ইবাদত বান্দেগীর মাধ্যমে এই একটি মাস অতিবাহিত করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে, সকলকে তৌফিক দান।